দেখো বন্ধুরা, আমি একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি। আমার তো জ্বর, তো আমি তো রান্না করতে পারছি না, তো সেই কারণে আমি শুয়েছিলাম। তাই আমার ছেলে আর আমার কর্তামশাই নাটক দেখে সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারছি না, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এ বাবু দরজা খোল।
100 গ্রাম তেলে আমি আলু ভেজেছি, বাকি তেলে রান্না করব।
আমার যেহেতু ঘরেই সিলিং করা বলে তাই দরজা বন্ধ করে আমাদের রান্না হয়।
প্রথমে চিনি দিচ্ছি। 1 কিলো মাংসের জন্য আমি 100 গ্রাম সর্ষের তেল নিয়েছি। আর আপনারা যদি আলু না দেন তাহলে তেলের পরিমাণটা একটু কমিয়ে নেবেন।
দেখো আমার ছোট ছেলে গ্যাস ফ্যাস কি অবস্থা দেখো।
তেলে চিনি দিলে রংটা ভালো আসে।
আর এখানে চালিয়ে দিয়েছে কিভাবে রান্না করতে হয় সেটা।
আর যখনই দেখবেন এরকম লাল টুকটুক হয়ে উঠছে, তখনই বাকি যা কিছু দেবেন।
দেখো বন্ধুরা এইভাবে রান্না করছে।
প্রথমে দুটো শুকনো লঙ্কা দিলাম, গোটা গরম মশলাও দিয়ে দিলাম।
এখানে দেখো আমার ছোট ঘেমেছে।
1 কিলো মাংসের মশলাগুলো দেখে নিন।
আর
পেঁয়াজ 200 গ্রাম, আদা রসুন 50-50 করে মোট 100 গ্রাম, আর দুটো টমেটো।
লজ্জা পাচ্ছ কেন? রান্নির আবার লজ্জা। রান্নি দেখো রান্না করছে।
প্রথমে পেঁয়াজটা দিয়ে দিই।
দেখি তুমি দেখাও বন্ধুদের চিকেনটা কেমনভাবে রান্না করছো।
পেঁয়াজটা কিন্তু একটু মোটা করে কেটেছি আর উপরে একটু লবণও দিয়ে দিচ্ছি।
এই দেখো চিকেনটা রান্না করেছে, আবার গোটা রসুন দিয়েছে, গোটা গোটা পেঁয়াজ দিয়েছে।
পেঁয়াজটা যতক্ষণ না পুরোপুরিভাবে মজে যায় ততক্ষণ অবধি এই আদা রসুন বাটা ভেজে
দেখাও, দেখো রসুন, গোটা রসুন দিয়েছে, গোটা গোটা পেঁয়াজ দিয়েছে, দিয়ে আর রান্না করছে।
পেঁয়াজটা গলে গেছে, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটাও সঙ্গে দিয়ে দিলাম।
আর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তা মানুষের যখন অসুখ হয় তখন যখন যাই করে দেয় সেটাই সুস্বাদু লাগে, কিন্তু তাও চিকেনের কালারটা খুবই সুন্দর এসছে।
এবার দিচ্ছি মাপ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সঙ্গে দিচ্ছি।
আর কালারটা দেখো খুব সুন্দর এসছে। যাই হোক, ভালো হলেও খাবো, খারাপ হলেও খাবো, এটাই তো। মানুষ যখন অসুস্থ হয়, ঘরের মানুষ যখন হেল্প করে, এটাই শান্তি, আর কিছু না। মানুষ একটুখানি পাওয়ার জন্যে সারা বছর, সারা মাস, সারা জীবন এই সংসারকে সামলায়। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আর আজকের আমাদের হচ্ছে চিকেন কষা, আর এখানে আছে প্লেন রাইস। তাহলে বন্ধুরা আজ রাতের ডিনার আমাদের এটাই। আবার ছোট ছেলে রাঁধুনি হয়েছে, কেন না রাঁধুনি কেন হয়েছে, বাব্বাটা মিলে দুজনে মিলেমিশে করছে। আর এখানে চালিয়েছিল ভিডিও, পালিয়ে যাচ্ছে রান্নি, এই দেখো পালিয়ে যাচ্ছে ভিডিও করছি বলে। তা আমার ছেলেরা সত্যি খুব চিকেন খেতে ভালোবাসে। রোজ যদি ওদের চিকেন দাও কোনো দুঃখ নেই। আর আমি মনে করি প্রত্যেকটা ঘরের বাচ্চারা চিকেন খেতে খুবই ভালোবাসে, আর প্রত্যেকটা বাড়ির ছেলেপুলেরা চিকেন খেতে ভালোবাসে। আর আমার ঘরের ছেলেরা সত্যিই চিকেন খেতে ভালোবাসে। চিকেন রেগুলারই যদি করে দাও ওদের কোনো দুঃখ নেই। আর প্রত্যেকটা বাচ্চারাই আমি আশা করি চিকেন খেতে ভালোবাসে। আর আমার চিকেনটা আজকে সত্যিই স্পেশাল, রোজ আমি করি, আর আমার চিকেনটা আজকে সত্যিই স্পেশাল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে কমেন্ট করো, ভালো লাগলে অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি সবাইকে। আর আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার তোমাদের সাথে ভিডিও ছাড়তে পারি। বন্ধুরা ফাইনালি আমাদের চিকেন কারি হয়ে গেছে। মানে চিকেন কারি কষা কষা, আমাদের একটু ঝোল ঝোল আছে, খাবে কি দিয়ে সবাই। তাই দেখো ফাইনালি ওরা চিকেন বানিয়েই নিয়েছে। তা কেমন হলো আজকেরকার চিকেন তোমরা কমেন্টে বলবে। রোজ তো আমি বানাই আর আজকের ওরা বানিয়েছে, সত্যি সুন্দর হয়েছে আর টেস্টি হবে এটা আমার মনে হচ্ছে। ছেলে চাকিয়েছিল একটু, কিন্তু ভালো হয়েছে। তাই তো আমার যখন ভালো লেগেছে আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো টাটা, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।